আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে প্রবাস থেকে এক ভাই কিছুদিন আগে আমার সাথে কথা বলে উনি হাঁসের খামার করতে চায় এবং উনি আমার সাথে পরামর্শ করে যে আসলে কীভাবে খামারটা করবে, কীভাবে খামারটা করলে ভালো হয়। আর সেই বিষয় নিয়ে তার সাথে প্রায় আমার অনেকক্ষণ আলোচনা হয়। সে আলোচনার সাপেক্ষে ওনাকে আমি সাজেশন করি ডিমের হাঁসের। উনি যেহেতু একবারে নতুন, তারপর আমি ওনাকে বলছি যে আপনি ডিমের মুখোমুখি যে হাঁস, সেই হাঁসটা নিতে পারেন, ভ্যাকসিন নিশ্চিত করা হাঁস। তো সব বিষয়ে আলোচনা করার পরে উনি আমার সাথে এই মালের কনফার্ম করে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ডিমের হাঁস আজকে ওনার বিকালে ডেলিভারি যাবে। তো সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করি যে আমাদের কাছে কিন্তু অনেকেই ফোন আসে বিদেশ থেকে, আমাদের অনেক ভাইয়েরা প্রবাসে থাকে, দেশের বাইরে অনেক পরিশ্রম করে, তারা চায় যে দেশে কিছু করতে, কিন্তু অনেকে দেশে আসে না, কিন্তু দেশে কিছু করতে চায়। ওনার ফ্যামিলিতে লোক আছে যারা কিছু করতে পারে, কিংবা ওনার ওয়াইফ আছে, বাসায় কাজ, বাসায় পুকুর আছে, ওখানে হাঁস পালন করার মতো জায়গা আছে, ওনারা করতে পারে। এরকম আমাদের কাছে অনেকে পরামর্শ চায়। যারা প্রবাসে থাকে তারা চাইলে কীভাবে দেশে খামার করতে পারে, কিংবা আমাদের যারা প্রবাসে আছে তারা কিভাবে খামারটা করবে, কোন ধরনের মাল দিয়ে খামার করবে, নতুন হলে সে কিভাবে খামারটা করবে, আর যদি সে খামারের অভিজ্ঞতা হয় তাহলে কিভাবে করবে, আর যদি সে বিদেশে থাকে তাহলে দেশে কিভাবে করবে, কার দ্বারা করবে, কতগুলো হাঁস নিয়ে শুরু করবে, এসব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে প্রবাস থেকে খামারটা করতে গেলে আপনি যেহেতু নিজে থাকবেন না, আপনার একজন বিশ্বস্ত লোক রাখতে হবে, মানে যারা বিশ্বস্ত লোক তাদেরকে রাখতে হবে, এবং খামারটা ভালো একজন সুন্দর জায়গায় করতে হবে। এবং আমাদের মতো যারা কামারি কিংবা যারা খামার বিষয়ে অভিজ্ঞ তাদের সাথে আপনার পরামর্শ করে কিন্তু খামারটা করতে হবে। আর যারা বিদেশ থেকে করতে চান নতুন অবস্থায়, আমি তাদেরকে বলবো আপনারা জিরো বাচ্চা, যদি আপনি একবার নতুন হন জিরো বাচ্চা নেবেন না, আপনি একবারে ডিমের মুখোমুখি, মানে কমাস কম 3 মাসের ওভার মালটা নিতে হবে, যাতে আপনি ভ্যাকসিন নিশ্চিত করে হাঁসটা নিতে পারেন। আর আপনি যদি ডিমের জন্য করেন তাহলে কাকি ক্যাম্বেল নেবেন, নিয়ে শুরু করবেন। ভ্যাকসিন নিশ্চিত করে হাঁসটা নিলে আপনার ভ্যাকসিনের টেনশনটা কে বোকা। আপনার ডিমের মুখোমুখি হাঁসটা নিলে কিংবা 3 মাসের ওভার হাঁসটা নিলে অল্প কিছুদিন পরেই আপনার মাস ডিমের মুখ ওই 3 মাসের ওভারটা নিলে দেখা গেছে আপনার 2 মাসের মধ্যে ডিম আস সময় হয়ে গেল। আপনি নতুন থেকে শুরু করেন তাহলে আপনার কিন্তু একবারে অনেকটা সময়, একটা লং জার্নি কিন্তু করতে হবে। যেহেতু আপনি একবারে নতুন, তখন কিন্তু আপনার এই জার্নিটা করাটা খুব কষ্টকর হয়ে যাবে। অনেক বাধা আসবে, ভ্যাকসিন গোলা করতে হবে, বা হাঁসের ঠান্ডা লাগবে, মানে খুব এই যে অনেকটা লম্বা সময়, জিরো থেকে কিন্তু ডিম আস পর্যন্ত অনেকটা লম্বা সময়। এই সময়টা কিন্তু আপনাকে মানে যেহেতু একবার নতুন খুব ঝামেলা পোহাতে হবে। এই জন্য আপনি কী করতে পারেন, 3 মাসের যে ওভার সেই হাঁসটা দিয়ে শুরু করতে পারেন, কিংবা ডিমের মুখোমুখি।
আর আমাদের যে সর্বোচ্চ সহযোগিতা সেটা তো অবশ্যই থাকবে, যেহেতু আপনি প্রবাসী থেকে দেশে কিছু করতে চান। আমাদের যে আজকের যে ভাই মানে মালটা ডেলিভারি নিতেছে, ওনার হাঁসটা ইনশাআল্লাহ আপনার ভিডিও দেখতে পাচ্ছেন। আমরা আর একটু চেষ্টা করবো দেখানোর জন্য। ডিমের হাঁস নিতে, সামনে যেহেতু শীত, শীতে কিন্তু আপনারা জানেন যে শীতে হাঁসের যে ডিমের চাহিদাটা ব্যাপক পরিমাণের। আপনারা যারা সামনে শীত উপলক্ষে যারা খামার করতে চান, আমরা মনে করি যে আপনারা ডিমের হাঁসটা দিয়ে শুরু করতে পারেন। শীতে যেহেতু ডিমের প্রচুর একটা চাহিদা থাকে, আপনার ভালো একটা প্রাইসে আপনারা কিন্তু ডিমটা বিক্রি করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেশে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন, খামার করার ক্ষেত্রে ইনশাআল্লাহ আপনারা পিছিয়ে থাকবেন না, কারণ আমাদের সর্বোচ্চ সহযোগিতা কিন্তু আপনাদের জন্য সবসময় থাকবে, দেশে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন। আর এটা শুধু দেশের বাইরে তাদের জন্য না, আপনারা যারা দেশে আছেন তারাও কিন্তু খামার করতে পারেন। আর যেহেতু যারা দেশের বাইরে অনেকেই, আমাদের অনেক বাইরা দেশে প্রবাসে কাজ করে, পরিশ্রম করে, প্রচুর মেহনত করে তারা এই কয়েকটা টাকা উপার্জন করার জন্য। আপনারা চাইলে কিন্তু আপনাদের ফ্যামিলিতে এই হাঁস পালনের মাধ্যমে একটা বাড়তি আয়ের উৎস করতে পারেন। আপনি বেশি কিছু দিয়ে শুরু করতে হবে তা না, আপনার 1000 দিয়ে শুরু করতে হবে তাও না, আপনার 500 দিয়ে শুরু করেন, তা না বললে আপনি 300 দিয়ে শুরু করেন, মানে একটা অল্প দিয়ে শুরু করেন, যাতে আপনাদের ফ্যামিলিগতভাবে সুন্দরভাবে করতে পারে খামারটা, যাতে কমফোর্টেবলভাবে তারা খামারটা করতে পারে, এটা আলাদা একটা আয়ের উৎস তাদের জন্য তৈরি হয়। আজকে নারীরা কিন্তু চাইলে ঘরে বসে করতে পারে। আপনার আমরা ডেলিভারি সিস্টেমটা কিভাবে করি, আমরা ডেলিভারি সিস্টেম করি হচ্ছে কি আপনার দুইভাবে। একটা হচ্ছে গিয়া যে খামারটা করবে উনি আইসা নিজে আইসা টাকা দিয়ে মালটা নিজের হাতে থেকে নিয়ে গেলেন, এইগুলো এক সিস্টেম। আর একটা হচ্ছে গিয়া উনি যদি না আসে আমাদের ব্যাংকে টাকা পাঠাইয়া দিবে, আমরা মাল ওনার এখানে পাঠাইয়া দিব। এই দুই সিস্টেম আমরা ডেলিভারি করে থাকি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেশে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন, খামার করার নিয়ে আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই। আপনারা চাইলেই আপনাদের একটু সাহস নেন, তাহলে কিন্তু একটা খামার করতে পারেন। যেমন আজকের ভাই আমাদের প্রবাস থেকে একটা খামার করতেছেন, যে আপনারা যারা দেশে আছেন তারা তো আরো সুযোগ আছে, আপনারা তো আরো বেশি করতে পারেন, মানে আপনাদের আরো কমফোর্টেবল, আরো সাহস বেশি থাকার কথা, কোনো টেনশন করার দরকার নেই। আপনারা যারা খামার করতে চান, সামনে যেহেতু শীত আসতেছে, আপনারা চাইলে ডিমের হাঁস দিয়ে শুরু করতে পারেন। খামারটা শীতে ডিমের ব্যাপক চাহিদা থাকে। আপনারা যারা প্রবাসে আছেন, আপনাদের জন্য বাড়িতে আপনাদের বাবা, ভাই, তারপর আপনাদের এই বিবি সাহেব যদি থাকে, আপনার চাইলে যদি বাড়ির এরিতে ভালো জায়গা থাকে, তো অবশ্যই আপনাদের মহিলারাও, মানে আপনাদের বিবি সাহেবরাও, আমাদের বোনেরাও কিন্তু এটা খামার বাড়িতে করতে পারে ইনশাআল্লাহ। তো দর্শক, খামার করার ক্ষেত্রে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। আপনারা কিভাবে কোন হাঁসটা দিয়ে শুরু করবেন, আমি আপনার যেটা বললাম, যারা একবারে নতুন তারা আপনার 3 মাসের ওভার কিংবা ডিমের মুখোমুখি কিংবা রানিং ডিম এগুলো দিয়ে শুরু করবেন। আর যারা মানে পুরাতন কিংবা আপনি খামার সম্বন্ধে বুঝেন তাদের তো কোনো কথাই নেই, আপনারা সেটা একদিনে দিয়ে শুরু করতে পারেন, বোর্ডিং করা দিয়ে শুরু করতে পারেন, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, আপনাদের যেটা চাই আপনাদের খুশি অনুযায়ী কিন্তু শুরু করতে পারেন। আর হাঁস পালন কিন্তু আপনার মানে খুব কঠিন কাজ নয়, এখনকার যুগে সবাই কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁস এভেলেবেল পালন করতেছে, তা আপনারা চাইলে কিন্তু একটা খামার সহজেই করতে পারেন। আর যতটুকু সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমরা তো করবোই। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।